A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো বাটা মাছের ঝাল। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা বাটা মাছগুলো তেলে দিলাম। বাটা মাছ যেহেতু খুব নরম হয়, ওই জন্য তেলে লবণ দিলে আর তলা লেগে যায় না। এইদিকে তিন চামচ সাদা সর্ষে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে মিহি পেস্ট বানিয়ে একটু জল দিয়ে নিলাম। মাছগুলো এপিট ওপিট একটু ভেজে নিলাম। এই মাছের ঝাল করলে বাটা মাছ বেশি ভাজলে ভালো লাগে না, ওই জন্য অল্প একটু দুপিট লালচে হলে তুলে নেব। মাছগুলো খুব বড় বড়, ক্যামেরায় কতটা ধরা পড়ছে বুঝতে পারছি না, কিন্তু ভীষণ বড় আর পেটে ডিম ভর্তি। মাছগুলো তুলে নিলাম। সেই তেলে দেব দুটো লঙ্কা ফোড়ন আর দেব একটা টমেটো কুচি। এবার পরিমাণ মতো দেব হলুদ। তেলে এই সময় হলুদ দিলে সুন্দর একটা কালার আসে। আর যেহেতু সর্ষে বাটায় লবণ দিয়েছি, সেই সর্ষে বাটার জলটা দিলাম, দিয়ে খোসাটা সেকে ফেলে দিলাম। এইভাবে দিলে আর গ্যাস অম্বল হয় না। অনেকে সর্ষে বাটা খেলে অম্বল হয়, ওই জন্য। এইবার ঝোলটা যেই ফুটে উঠবে একে একে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। পরিমাণ মতো আরেকটু লবণ দিলাম, দিয়ে ঢেকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার, অবশ্যই কমেন্টে জানিও কেমন হলো। এইভাবে বাটা মাছের ঝাল একবার বানিয়ে দেখো, দুপুরে গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে খেতে।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
এইবার ভালো করে লবণ ঝাল চেখে নিয়ে দেব দুই থেকে তিন চা চামচ কাঁচা সরিষার তেল, আর দেব কুচানো কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের বাটা মাছের ঝাল। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ না মুখে লেগে থাকবে। এটা যেদিন বানাবে আর কিছুই সেদিন আর লাগবে না। আর সর্ষে বাটায় অবশ্যই লঙ্কা আর লবণ দিয়ে বাটলে আর তেতো হয় না। অনেকে তো অনেকভাবেই বাটা মাছ বানিয়ে খাও, একবার হলো এই রান্নাটা খুব কম সময়ে বানিয়ে দেখো।